দেয়ালে আর থাকবে না তার ছবি, তবে তিনি যেখানে ছিলেন সেখানেই থাকবেন। তিনি আর কেউ নন, বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, যিনি চুপ্পু নামে সমধিক পরিচিত। বিদেশে অবস্থিত বাংলাদেশের সব মিশন থেকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর ছবি সরিয়ে নেওয়াকে কেন্দ্র করে শনিবার থেকে ব্যাপক গুঞ্জন চলছে বিভিন্ন গণমাধ্যম এবং সামাজিক মাধ্যমে। তার ছবি সরানো কোনো ধরনের বড় পরিবর্তনের ইঙ্গিত বহন করে কিনা, এমনি নানা প্রশ্ন সমাজের বিভিন্ন অঙ্গন থেকে বিভিন্নজন করছেন। কিন্তু আমরা খোঁজখবর নিয়ে নিশ্চিত হয়েছি যে এ ধরনের কোনো পরিবর্তনের কোনো ঘটনা ঘটতে যাচ্ছে না। এটি নিতান্তই পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি প্রশাসনিক সিদ্ধান্ত। বিদেশে বাংলাদেশের কূটনৈতিক মিশন রয়েছে চুরাশিটি, যার মধ্যে চৌষট্টিটি থেকেই রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের ছবি সরিয়ে নেওয়া হয়েছে চব্বিশের জুলাই গণঅভ্যুত্থানের পরপরই। সে সময়ে কোনো লিখিত নির্দেশে না, রাষ্ট্রদূত এবং দূতাবাস কর্মীরা স্ব উদ্যোগে তার ছবি সরিয়ে নেন। বাকি প্রায় বিশটি কূটনৈতিক মিশনে ছবি রয়ে যায়। কোনো লিখিত নির্দেশ না পাওয়ায় সেসব মিশনে কর্মরতরা ছবি সরাননি। এই দু ধরনের অবস্থানের কারণে যে সমন্বয়হীনতা রয়েছে সেটি দূর করার জন্যই এবার ছবি সরিয়ে নেওয়া হচ্ছে বিদেশে অবস্থিত বাংলাদেশের সব মিশন, উপমিশন, কনসুলেট এবং রাষ্ট্রদূত ও হাইকমিশনারদের অফিস কক্ষ ও আবাসিক অফিস থেকে। আর এর মধ্য দিয়েই সরকারের সমন্বিত নীতির বহিঃপ্রকাশ ঘটবে বলে তারা মনে করছেন। যেহেতু আগে পঁয়ষট্টিটি দূতাবাসের ক্ষেত্রে কোনো ধরনের কোনো লিখিত নির্দেশ দেওয়া হয়নি, তাই এবারও কোনো ধরনের কোনো লিখিত নির্দেশে না, মৌখিক নির্দেশেই এইসব ছবি অপসারণের উদ্যোগ নেওয়া হয়েছে। স্বাধীনতার পর থেকেই দেশে বিদেশে বিভিন্ন সরকারি কার্যালয়ে ছবি টানানোর এই রীতি আমরা দেখে এসেছি। দেশে যখন রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা ছিল তখন টানানো হতো শুধুমাত্র রাষ্ট্রপতির ছবি। পরবর্তীতে যখন সংসদীয় শাসন ব্যবস্থার প্রচলন করা হলো তখন রাষ্ট্রপ্রধান হিসেবে রাষ্ট্রপতি এবং সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীর ছবি দেয়ালে টানানোর রীতি প্রচলন হয়। কিন্তু চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে সরকার অনুসরণ করছে নো পোর্ট্রেট পলিসি, অর্থাৎ কোনো ধরনের কোনো ছবি টানানো হচ্ছে না। আর সে কারণেই সরকার প্রধান হওয়া সত্ত্বেও প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কোনো ছবি কোথাও টানানো হয়নি। ছবি টানানো এবং ছবি অপসারণ নিয়ে এখন যে ব্যাপক আলোচনা চলছে সেই প্রেক্ষিতে আমরা VIEWSROOM কিছু কথা বলতে চাই। আমরা মনে করি যে ছবি টানানোর মধ্যে দিয়ে শ্রদ্ধা বা ভালোবাসার বহিঃপ্রকাশ ঘটে, এই ধারণা পুরোপুরি ঠিক না। বরং অনেক ক্ষেত্রে এমন সব ব্যক্তিরা আমাদের সরকার প্রধান বা রাষ্ট্রপ্রধানের চেয়ারে বসছেন যাদের ছবি মাথার উপর টানিয়ে নিয়ে কাজ করতে অনেক দক্ষ, যোগ্য, সৎ কর্মকর্তা চরম অস্বস্তি বোধ করেছেন। তাদেরকে অনেক অস্বস্তি নিয়েই এরশাদ বা শেখ হাসিনার মতন ব্যক্তিদের ছবি মাথার উপর টানিয়ে কাজ করতে হয়েছে। আমরা মনে করি রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের পদে যারা বসেন তারা সমালোচনার ঊর্ধ্বে না, তাদেরও পক্ষ বিপক্ষ থাকে, প্রতিপক্ষ থাকে। আর তাই তাদের ছবি দেয়ালে টাঙিয়ে তার নিচে বসে কাজ করতে বিভিন্ন সময়ই অনেকে চরম অস্বস্তি বোধ করেন। এই যে ছবি না রাখার যে নীতি বা নো পোর্ট্রেট পলিসি, এটিকে স্থায়ী নীতি হিসেবে গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা মনে করি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীর ছবি টানানোর বদলে দেয়ালে রাখা যেতে পারে রাষ্ট্রের মনোগ্রাম বা এমব্লেম। আমাদের শাপলাখচিত যে এমব্লেম বা মনোগ্রাম রয়েছে সেটি দেয়ালে রাখার নীতি গ্রহণ করা যেতে পারে। রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সমালোচনা থাকে, কিন্তু রাষ্ট্রের কোনো সমালোচনা থাকে না। রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী ব্যক্তি হওয়ার কারণে তাদের পক্ষ বিপক্ষ থাকে, কিন্তু রাষ্ট্রের বা দেশের কোনো পক্ষ বিপক্ষ নেই। সারা দেশের সব নাগরিকের প্রিয় এই রাষ্ট্র বাংলাদেশ। আর তাই আমরা চাই সরকারি সব কার্যালয়ে রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী না, রাষ্ট্রের মনোগ্রাম টানানো থাকবে। আমরা মনে করি এটা করা হলে দেশের সব নাগরিকের প্রতি, রাষ্ট্রের প্রতি সরকারি কর্মকর্তা কর্মচারীদের যে আনুগত্য এবং দায়িত্ববোধ, সেটাই তাদের প্রতি মুহূর্তে মনে করিয়ে দেওয়া হবে। আর এর মধ্যে দিয়ে দেশপ্রেমের বহিঃপ্রকাশ যেমন ঘটবে, তেমনি দেশপ্রেমে সবাইকে উদ্বুদ্ধ করার চেষ্টাও করা যাবে। আমাদের আহ্বান, নো পোর্ট্রেট পলিসি না, নো পোর্ট্রেট অনলি এমব্লেম, এই পলিসি স্থায়ীভাবে গ্রহণ করা হোক।